দল যে করে সে তার পক্ষে যাবে, এটা সবাই সম্মানের সাথে থাকবে, ঠিক কিনা? আমি যেটা বুঝলাম, আমাদের এখানে নেতারা তাদের কিছুটা অবহেলা আছে।
একটু টেবিলের উপর রাখা রাখতে পারবা, বাইরে তো দেওয়া যাও না। টেবিলের উপর ফালাইতে রাখা যাবে।
আমাদের নেতারা এখানে যারা দায়িত্ব পালন করছেন, এটা হলো একবারে বর্ডার এলাকা ঘাটাইলে, ঠিক না? এক পাশে সখীপুর আর এক পাশে সাগর দিকে, এই পাশটা। আমি কিন্তু কয়েকদিন এক সপ্তাহ আগে গভীর রাতে, রাতে 1টার সময় মোথাজুড়ি আসছিলাম, ছিলেন না অনেকেই? রাত 1টার সময় গাড়ি এক জায়গায় রাইখা কিছু দূর হোন্ডায়, কিছু দূর হাইটা, প্রায় 10-15 মিনিট হাইটা এক বাড়িতে গেছিলাম চকচকিয়া। তা হাইটা গেছি রাত বাজে তখন 1:30। তখনই আমি অনুমান করছিলাম যে এখানে যারা আমি দলের দায়িত্ব দিছিলাম তারা মনে হয় সঠিকভাবে দায়িত্বটা পালন করে নাই। আর একটা জিনিস হলো কি, কাজ করতে গেলে মানুষের ভুল হয়, হয় না? আর যত ভুল হয়েছে, এই যে আবেগ, আমার এই যে ছোট ভাই নাসির চোখের পানি ফেলা বক্তব্য দিচ্ছে নাকি? দলকে যারা ভালোবাসে, বিএনপি যারা ভালোবাসে, ধানের শীষ প্রতীক দেখা এর বাইরে যাওয়ার কোনো সুযোগ তার নাই। নিজের মনের থেকে জীবনেও যাইতে পারবে না যদি সে জিয়ার আদর্শকে ধারণ করে, ধানের শীষকে মনের থেকে ধারণ করে। এটা সম্ভব? আমার উপরে রাগ থাকতে পারে, আমার উপরে রাগ থাকলে আমি দলের ভাই যারা তাদের কাছে মাপ চাই। আমি বলছি, ভুল যদি দলের কোন নেতা করে থাকে, আমি যেহেতু দায়িত্বে ছিলাম, ভুলের দায়িত্ব আমার নিতে হবে না? এই যে আমার এই যে মুরব্বী বড় ভাই অনেক কষ্টের কথা বলছে, সারা জীবন ভাই অজিত ভাই সারা জীবন কষ্ট করে বিএনপিতে কইছে নাই, এটা আমার জন্য অত্যন্ত কষ্টের, অত্যন্ত দুঃখের। আমি আমার বড় ভাই আমার চাইতে দীর্ঘদিন তারা বিএনপি করছে, আমার চাইতে ধানের শীষ তার আগে করছে, তাই নাকি?
দীর্ঘদিন না এই এলাকার।
এই এলাকার সবকিছু মানে প্রতিষ্ঠা লগ্ন থেকে, তাহলে ধানের শীষের প্রতি দরদ আমার চাইতে ওনার অনেক গুণ বেশি। দুঃখ কষ্ট যাই থাক, আইসা পড়ছে তো ধানের শীষের জায়গায় আছে না? ভাই ভাই আমরা ঝগড়া করবো, কথা করবো, বাপের বাড়িতে তো আগুন দিতে পারবো না, পারবো তো? যেই সন্তান নিজের ঘরে নিজে ঝগড়া করে বাপের ঘরে আগুন দেয়, ওই সন্তান তো আর পরিবারের ভালো সন্তান না নাকি? ঘর করে যাই করি, আমার কথা ভুল হইলে আমার আপনি ভুলের কথা বলবেন, আমি ভুল সংশোধন করবো। আমি বলতে পারি, আমি বলছি, আমার 5 বছর আগে দল তারেক রহমান দায়িত্ব দিছিল যে এই ঘাটাল তোমার দায়িত্ব পালন করতে হবে, কারণ যাদের দায়িত্ব দিছিল তারা মিলামিশে অর্ধেক আওয়ামী লীগ হয়ে গেল। 18 সালের নমিনেশন নির্বাচনের পরে স্বতন্ত্র ভাতিজাকে পাশ করাইতে যাইয়া নিজেরা আর আমরা ধানের শীষটা রাখতে পারলাম। আমাদের দলের লোকজনরে ধইরা ধইরা নিয়ে নিয়ে পাগরে বিভিন্ন মঞ্চে উঠাইয়া হয় জয় বাংলা কয়েছে, নইলে টাকা নিছে।
আমি কি মিথ্যা কথা কইলাম? এই যে দুই তিনজন আছে, এই যে যুব দলের সভাপতি বলবো, ধরে নিয়ে গেছে পোলারে টাঙ্গাইল পড়াশোনা করে, সেই পোলারে টাঙ্গাইল আটকাইয়া বাপের কইছে বক্তব্য দিবি নাহলে তোর পোলা। এই যে নির্যাতন, ওই যে একটা দলের লোক যদি নির্যাতনের শিকার হয়, দলের নেতা যদি ওই সময় পাশে না থাকে, এর চেয়ে দুঃখের কিছু আছে? তখন আর আমরা আমাদের ধানের শীষ দিছিলাম, তারে পাইলাম না। এই কারণে 18 সালের পরে তারেক রহমান আমার ডাইকা বললো যে তুমি যেহেতু আমার বিশ্বস্ত লোক, সারা জীবন জেল জুলুম খাটলা, দলের জন্য শত শত মামলার আসামি হইলা, এত কষ্ট করলা, এইবার একটু দলের দায়িত্বটা ঘাটাইল তুমি নাও। আমার ঢাকা শহরে শত শত মামলা, আমার জেল জুলুম, আবার দিল ঘাটাইলে, আবার ঘাটাইলো আমার নামে মামলা, আমার হলো মামলা রাশি। কথা বলছেন, কষ্ট করে দল গুছাইলাম। আবার যখন খালেদা জিয়া জেলে, আমরা জেলে, আমরা দিনের পর দিন পলাতক, আমরা তারে 6 বার নমিনেশন দিলাম, ধানের শীষ প্রতীক দিলাম, উনি খালেদা জিয়ারে জেলে রাইখা হাসিনার হাত থেকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিল 22 সালে। একটা বিএনপির মন্ত্রী 54 বছর স্বাধীনতার পরে নিজের বয়স 70, তখন মুক্তিযোদ্ধা হওয়ার দরকার ছিল। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে আমরা সম্মান করি, তারা এই দেশটা আমাদেরকে উপহার দিচ্ছে, ঠিক না? এটা তাদেরকেও বিতর্কিত করা হয়েছে না? একটা বিএনপির মন্ত্রী মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গঠন করলো বিএনপি, তখন তো উনি মন্ত্রী ছিল, তখনও তো হইতে পারতো যদি অরিজিনাল মুক্তিযোদ্ধা হইতো, ঠিক না? তাইলে এই কাজগুলা করে দলটারে একবারে বদনাম কইরা আমার দিল দল দায়িত্ব, ধানের শীষ প্রতীকটা আমার হাতে দিল। তা আমি ধানের শীষ অর্জন করতে যাই এত 150 মামলার আসামি দিচ্ছি, আমি দিনের পর দিন জেল খাচ্ছি। এই 15 বছর 17 বছর এই আওয়ামী লীগের সময় 10 বছর শুধু আমার পলাতক জীবন, জেল জীবন, নইলে কোর্টের বারান্দা। আমি কি এমনি ধানের শীষ আমার দিচ্ছে মনে করেন? আমার বাপ কি এমপি মন্ত্রী ছিল? আমার বাপ শিল্পপতি? আমি আপনার মতো মধ্যবিত্ত ঘরের সন্তান। আমি একটা জিনিস আছে আমার, আমি জিয়া পরিবারের পাশে বিশ্বস্ততার সাথে থাইকা জেল জুলুম সহ্য করছি, নির্যাতন সহ্য করছি। আর তারেক রহমান এই দেশটারে নতুন করে করতে চায়। দলীয় হানাহানি বাদ, কোন দলের হানাহানি আর অতীত নিয়ে চলবো না, অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি আর এই দেশে চলবো না। এই অতীত নিয়ে ঘাটাঘাটি করার জন্য কি আমরা এত রক্ত দিলাম? আমাদের সন্তানরা জীবন দিল। আমরা এই দেশটার উন্নয়ন চাই। তারেক রহমান উন্নয়ন করতে চায়, আধুনিক ঘাটাইল করতে চায়, আধুনিক বাংলাদেশ করতে চায়। এই আধুনিক বাংলাদেশ গড়ার জন্য সারা বাংলাদেশের মানুষ তারেক জিয়ার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। তারেক জিয়া জেলে যায়, লাখ লাখ মানুষ যায়, ঠিক না? তাহলে বিএনপি ক্ষমতা আসবো, আমরা কেন উন্নয়ন বঞ্চিত থাকবো বলেন তো?
একটা লোকরে 6 বার নমিনেশন দিছে, মনের মধ্যে তো একটা শুকরিয়া থাকা উচিত নাকি? শুকরিয়া থাকা উচিত না মায়েরা? যে একটা সন্তানরে যদি আপনি সারা জীবন দেন আর দেন, ছোট ভাইরে কিছু দিতে হবে না? তো সারা জীবন তারে দিলেন, জমি দিলেন, সম্পদ দিলেন, জমি বেচে লেখাপড়া করাইলেন, বিয়া শাদী করাইলেন, একবার ছোট ভাইরে দেখলেন যে ওই সন্তান আপনার বিপদের দিনে কিছুই করলো না, আপনি বিপদে আর সে ভালো থাকার জন্য শত্রুর সাথে চলে গেল। আপনি চিন্তা করলেন না, আমার পরবর্তী জীবনের জন্য, সংসারের জন্য আমার যে সন্তান আমার পাশে থাকলো তারই দিতে হবে। আপনি দিলেন, তাহলে ওই বড় সন্তানের যদি অনুশোচনা হয় তার কি করবে? সে করবে যে ঠিক আছে, আমি তো কিছুই করি নাই, সংসারের বিপদে আমারে দেয় নাই, ঠিক আছে, আমি হয় চুপ করে থাকি, নইলে ছোট ভাইরে সহযোগিতা করি, নাকি? এটা না করে যদি বাপের ঘরে আগুন দেয়, তাহলে এই সন্তান আপনি কি বলবেন? ওই সন্তান কি সে পরিবারে ধারণ করছে কোনোদিন? তাহলে 6 বার একটা ধানের শীষে ভোট চায়, সেই ব্যক্তি এখন কেমনে করে আরেক মার্কায় ভোট চায়? আমি তো লজ্জায় শরমে আমার ঘুম আসে না। এটা শরম হওয়ার কথা না? আপনারা যদি তারা জিজ্ঞেস করেন যে ভাই আপনি এত বড় নেতা, 6 বার নমিনেশন দিল, খালেদা জিয়া মন্ত্রী বানাইলো, এই 17 বছর আপনি কি করলেন, আপনার ধানের শীষটা দিল না কে? এটা জিজ্ঞেস করার রাইট আমাদের আছে না? আজকে যখন 17 বছর পর আমরা লড়াই সংগ্রাম শেষ করে এই দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, আমরা যখন ইশতেহার দিছি বাংলাদেশের মায়েদের জন্য, বোনেদের জন্য প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব, যেই ফ্যামিলি কার্ডে আমাদের মা বোনেরা প্রতি মাসে 2000 2500 টাকা পাবে। আমরা যখন ইশতেহার দিছি আমাদের কৃষকদের ভর্তুকি তাদের কার্ড দিব, ওই কার্ডে প্রতি বছর টাকা তাদের অ্যাকাউন্টে চলে যাবে। আমরা আমাদের সন্তানদের জন্য স্বপ্ন দেখি, এই সন্তানরা এত কষ্ট করে আমরা লেখাপড়া করাই, সেই সন্তানের চাকরির জন্য তারেক রহমান ঘোষণা করছে 1.5 বছরে 1 কোটি বেকারের কর্মসংস্থান আমরা নিশ্চিত করবো, চাকরি নিশ্চিত। আমরা এই বাংলাদেশে প্রত্যেকটি মসজিদের, মন্দিরের, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব সাহেব, মন্দিরের পুরোহিত সাহেব, তাদেরকে সরকারিভাবে বেতনের ব্যবস্থা করব। এই কাজগুলা এখন বাধাগ্রস্ত করার জন্য স্বতন্ত্র হইয়া আমাদের দলের যিনি বিএনপি দাবি করতে আজকে নেমে গেছে। আজকে যদি বাংলাদেশে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতা আসবে, এই ঘাটাইলে আল্লাহ না করুক যদি স্বতন্ত্র এমপি হয়, এই স্বতন্ত্র হইয়া এই 17 বছর কি হয়েছে দেখেন না আপনারা?